আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পল্লী উন্নয়ন একাডেমী বগুড়াতে নতুন নিয়োগ চলতেছে। এটা রিসার্কুলার করা, এর আগে সার্কুলার হয়ে আসছে এটার, সেটা আবার পুনরায় দেওয়া হয়েছে, কারণ 32 বছর পর্যন্ত বর্ধিত করা হয়েছে সময় আবেদন করার। যাই হোক, আমি এই সার্কুলারটা একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে আবেদন করবেন, কোথায় পরীক্ষা হবে এবং পদগুলো কি কি, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে একটু কথা বলার চেষ্টা করবো এবং কোথায় থেকে পড়বেন সেটাও আমি একটু বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, প্রথমে আমরা সার্কুলারটা দেখে আসি। সার্কুলারটা হচ্ছে আপনার প্রথমে হচ্ছে উপসহকারী প্রকৌশল। এখানে আপনার কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা সংক্রান্ত 3 বছর হলেই হবে। দশম গ্রেড তো ডিপ্লোমা হলে হবে, 3 বছর অভিজ্ঞতা চাচ্ছে। উপসহকারী পরিচালক মেকানিক, এখানেও আপনার অভিজ্ঞতা চাচ্ছে, ডিপ্লোমা হলেই চলবে। হ্যাঁ, ফটোগ্রাফার যেটা আছে এটা উচ্চ মাধ্যমিক চাচ্ছে। ইলেকট্রিশিয়ান, পশুপালন, এগুলো সবগুলো একটা অথবা তিনটা এরকম করে পদ। এখানে শুধু রিসার্চ ইনভেস্টিগেশন যেটা, সেটা হচ্ছে আপনার 3টে পদ। এটা এইচএসসি পাশে, এটা 2 বছর কাজের সংশ্লিষ্ট অভিজ্ঞতা, এটা সার্টিফিকেট দেখালেই চলবে। এটা 16তম গ্রেডের, এখানে আপনার একটু বেশি পদ আছে। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 8 জন নেবে। উচ্চমান সহকারী, এর উপরে যেগুলো আছে এগুলো আমি পড়লাম না কেন, এগুলো একটা করে পদ আপনারা একটু পড়ে নেবেন। ইলেকট্রিশিয়ান আছে, পশু সহকারী আছে, অ্যাসিস্ট্যান্ট, পোলট্রি অ্যাসিস্ট্যান্ট আছে, উদ্যান সহকারী, সব কিছু মিলে একটা করে আসলে পদগুলো যাচ্ছে। একটু দেখবেন। হোস্টেল সহকারী, এগুলো হচ্ছে আপনি কততম, এটা হচ্ছে বেসিক পে স্কেল এবং 16তম গ্রেড এখানে লেখা আছে। এগুলো প্রত্যেকটাতে গ্রেড উল্লেখ করে দেওয়া আছে এবং বেসিক দেওয়া আছে। এটা সাহিত্য প্রতিষ্ঠান, রাজস্ব খাতের না এটা। আচ্ছা, যাই হোক, হ্যাঁ এটা সরকারি কিন্তু আধা সরকারি এটা। ক্যাফেটেরিয়া সহকারী, এটাও একটা নেবে, উচ্চ মাধ্যমিক পাশ হলে হবে, 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে এখানে। রিসেপশনিস্ট, গাড়ি চালক, কার্পেন্টার, এগুলো সব একজন দুইজন করে নেবে। গাড়ি চালক শুধু দুইজন নেবে। জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে হবে। রিসেপশনিস্ট শুধু চাইছে হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ চাচ্ছে। আর ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্স, এটাও আপনার অষ্টম শ্রেণী জেএসসি পাশ হলে হবে। হোস্টেল অ্যাটেন্ডেন্স 4টা পোস্ট নেবে এখানে, এটা জেএসসি চাইছে, 3 বছর অভিজ্ঞতা। মালি, যেটা হচ্ছে মালি অর্থাৎ গাছ টাছ এগুলো নিয়ে কাজ করতে হবে, গাছ পরিষ্কার করা, এগুলো দেখাশোনা করা, নিরাপত্তা প্রহরী, ডিশ ওয়াশার, বাবুর্চি, এগুলো সব অষ্টম শ্রেণী। আর কিছু অভিজ্ঞতা চাচ্ছে ওনারা। চৌকিদার কাম বুক, এটা আমি জানি না আসলে কাম কুক এটা কোন পোস্ট এটা। ক্যাটলার কিপার, ক্যাটলার কিপার হচ্ছে আপনার এটা ওই একই অষ্টম শ্রেণী যাচ্ছে, 2 বছর অভিজ্ঞতা যাচ্ছে। পোলট্রি ডিভিআর, অফিস সহায়ক, ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট, এখানেও আপনার ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট হচ্ছে বিভিন্ন সময় ট্রেনিং করানো হয়, সেখানে ক্লাসরুমের জন্য একটু ঠিকঠাক করে দিতে হবে, এটা হচ্ছে কাজ ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট। আচ্ছা ঠিক আছে, এখন 12/3/2025 সাল অর্থাৎ মার্চের 12 তারিখ পর্যন্ত আপনার বয়স 18 থেকে সর্বোচ্চ 32 হতে হবে এখানে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। স্বায়ত্তশাসিত বা অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষেত্রে যদি চাকরি করে থাকেন কোথাও তাহলে অনুমতি নিতে হবে, নাহলে আপনি আবেদন করতে পারবেন না। আচ্ছা, তারপরে হচ্ছে আর মৌখিক পরীক্ষাগুলো অনেক পরের বিষয়, আপনি আগে টিকতে হবে, তারপরে এগুলো আবার দেখলে পারবেন যে ইউনিয়ন পরিষদে কী কী লাগবে না লাগবে। আমি আবেদন প্রক্রিয়াটা আমি এখন দেখিয়ে দিব যে rda.teletalk.com.bd এই ওয়েবসাইটে যাওয়া লাগবে। এখানে গিয়ে আপনার 12/3/2025 সকাল 10টা হতে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ মার্চ মাসে 12 তারিখ থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং এটা শেষ হবে এপ্রিল মাসের 10 তারিখে, এটা বিকাল 5টা পর্যন্ত আবেদন করানো শেষ হবে। আর এরপরে আপনারা টাকা জমা দিতে পারবেন যদি এই সময়টার মধ্যে আপনারা আবেদন করে থাকেন। তাহলে চলুন আমরা দেখি যে কীভাবে আসলে আপনারা আবেদনটা করবেন। প্রথমে আপনাদের করতে হবে কি, এই যে rda.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকতে হবে। ঢোকার পর আজকে যেহেতু মার্চের 2 তারিখ, সে কারণে ওনারা এখনও পর্যন্ত এখানে ফর্মটা দেয় নাই। আমি এখন রিলোড দিয়ে দেখাচ্ছি, এটা এখনও দেয় নাই। যখন ফর্মটা দিবে, এখানে দিবে যে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে আপনি চাপ দিবেন একটা, দেওয়ার পরে আপনাকে জিজ্ঞেস করবে যে টেলিটকে আপনার আইডি আছে কিনা। যাদের টেলিটকে অটো ফিল আপ করা আইডি নাই তারা নোতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর পুরো একটা ফর্ম পাবেন, ওখানে পিতার নাম, মাতার নাম, এগুলো সব কিছু ফিল আপ টিল আপ করে দিয়ে তারপরে নেক্সট করবেন, পরবর্তী পেজে যাবেন। গেলে দেখবেন যে আপনার ছবি চাচ্ছে এবং সিগনেচার চাচ্ছে। ছবি 300 গুণ 300 পিক্সেলের হবে, 50 কিলোবাইটের মধ্যে, এবং 300 গুণ 80 পিক্সেলের হবে হচ্ছে আপনার সিগনেচারটা, সেটাও 50 কিলোবাইটের মধ্যে। ম্যাক্সিমাম 30 কিলোবাইটের মধ্যে নাই, কিন্তু এখানে ওইভাবে কিছু লেখা আমি পেলাম না, হয়তো সার্কুলারে কিছু লেখা থাকতে পারে। আচ্ছা, এ হচ্ছে আপনার টোটাল আবেদনের পদ্ধতি। এখন এটা পরীক্ষাটা কোথায় হবে? পরীক্ষাটা হবে বগুড়াতে পরীক্ষা হবে, ঢাকাতে পরীক্ষা হবে না। ওনাদের প্রতিষ্ঠান আছে, ওখানে পরীক্ষা হয় এবং কিছু শহরে পাঠিয়ে দেয়। এই দুই জায়গায় পরীক্ষাটা হয়, আপনাদের ওখানে গিয়ে পরীক্ষা দিতে হবে। আর কেউ যদি চিন্তা করেন যে আমি মেধা তালিকা অনুযায়ী এখানে আমি চাকরিতে আমি টিকবো, তাহলে আমি বলবো যে আপনি মেয়েছে ভালো কোথাও ট্রাই করেন, শুধু শুধু সময় নষ্ট এখানে না করলেও চলবে। এই ছিল আজকে এই আবেদনটা সম্পর্কে বলার মতো। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি এখানে যাবতীয় ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, সবার জন্য শুভকামনা থাকলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।